মানুষগুলো আসলে পরিশ্রম করতে করতে কবরে চলে যাবে, কিন্তু পরিশ্রম শেষ হবে না। কিন্তু এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, কারণ এরা আসলে নাম কি ভাইয়ের?
শেষ হবে। আলাম।
আলাপ। একটু নিচে নামেন ভাই, আপনার খারাপ দেখা যাচ্ছে, দেশি ভাই আমার। আলাপ ভাই, কত বছর আছেন ওমানে?
মানে তো 10 বছর রানিং চলে।
10 বছর হয়ে গেছে আপনার ওমানে, মাশাল্লাহ। কত সালে আসছিলেন মনে আছে?
আসছিলাম 2015 প্রথমে, 2015 জানুয়ারি 23 তারিখ।
15 সালে আসছিলেন আপনি ওমানে। কত টাকা দিয়ে আসছেন মনে আছে?
আচ্ছা, 1,70,000 খরচ হয়েছে।
মাত্র 1,70,000 টাকা আপনি ওমানে আসছিলেন। তখন নাকি অনেকে আসছে আপনার 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে,
আরে এটা তো আমার নিজস্ব নৌকে আনছে, আমার বায়ুতে আনছে, এই কারণে হয়েছে অত কম দিছে।
মানে আপনার আত্মীয় স্বজনই আনছে।
হ্যাঁ, হে ব্যবসা করেন না, খালি বিচার হয়েছে দিছে।
এই যে আপনার পিছনে একটা মাজরা দেখতেছেন, এটা আপনি দেখভাল করতেছেন, এখানে আছেন 10 বছর।
এটা দেখ এইখানে আছে।
এই যে মাজরার কাজগুলো আসলে কেমন? বাংলাদেশে কৃষিকাজ আর মাজরার কাজের পার্থক্য কি আপনার কাছে কেমন?
অনেক পার্থক্য আছে। বাংলাদেশে কৃষিকাজে হয়েছে আপনার, এই দেশে হয়েছে অন্য ঘাস, হ্যাঁ, আর কিছু পেঁয়াজ রসুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাস, হ্যাঁ,
আর এই দেশ না হসকেতি করে, কিন্তু কেমন নাই হসকেতি ঠিক আছে, এমনিও করে, কিন্তু এটা তো ঘাসের শ্বাস করি আমি বেশি, আর খাজুর গাছের কাম করি।
আচ্ছা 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 আচ্ছা, এই আচ্ছা, আপনি যে বাংলাদেশ থেকে যারা আসতে চায়, ভিসা খুলতে পারে সামনে, এখন ভিসা বন্ধ আছে, আসলে যারা নতুন আসতে চায়, আপনার ভাই বা আমার মতন ইয়াং ছেলেরা আসে কি কাজ করতে পারে মাজরাতে, আপনার কি মনে হয়?
কষ্ট হবে, দেশে গরম বেশি, হাতর বেশি, এই দেশে কষ্ট আছে, কষ্ট ভাই। এই দেশে মালটার কামের হয়েছেও কম,
আচ্ছা আচ্ছা, কষ্টও বেশি।
কষ্ট বেশি।
এই যে খেজুর গাছ, এত বড় বড় খেজুর গাছ আপনার পিছনে, এগুলা উঠতে কেমন?
এগুলো উঠতে আপনার ধরেন যদি গাছের ক্যারেট ম্যারেট থাকে তাহলে ঠিক আছে, ক্যারেট না থাকলে কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা তো দূর থেকে দেখে মনে হয় কেমনে উঠে এত বড় খেজুর গাছে যখন ফুল আসে।
আরে দেখ, উঠতে উঠতে বেশি যাবো, নতুন আইনে ডরাইবো সবাই, সবাই ডরাইবো, পুরান আসলে সাবাস হয়ে যাবো,
হ্যাঁ, মানে অভ্যাস এমন একটা জিনিস, এটা আস্তে আস্তে হয়ে যায়।
হ্যাঁ হয়ে যাবে।
এই মাজরার কাজে কোন কাজটা আপনার কাছে কষ্ট মনে হয়, যেটা অনেক কষ্টের?
আরে কষ্ট সব কাজে, একে মাজরা কষ্ট কাম সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাজরাতে এখানটা বেশিরভাগ হয়েছে খাজুর গাছ আর গরু ছাগল খানা দাওয়া কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সিজনে সবচেয়ে কষ্ট বেশি আপনার কাছে মনে হয়?
গরম, আরে কষ্ট সব সময় আছে। গরম সিজনে একটু গরমে অনেক ক্ষতি কষ্ট হয়।
সালাম আলাইকুম। গরমের সিজন, এই যে গরম তো চলে আসতেছে, গরম তো চলে আসতেছে,
গরম শরীর তো আসতেছে ভাই, গরম তো আমরা গরিবের মানুষ আসি এই দেশে করতে হইব, আর ভাবে কথা শুনতে হইব, না হলে কথা না শুনলে কষ্ট করে কাজ করতে হবে।
মানে এই যে গরমের সময়ও, এই যে এখন তো শুকনা, গরমের সময় এই সময় কি শুকনা থাকতে পারবেন?
শুকনা এই সময় ধরেন শুকনা থাকবো না, এই সময় আর কাপড় ভিজে যাবো।
হ্যাঁ, আসলে বিদেশ নাকি টাকা উড়ে সবাই বলে, কিন্তু আসলে বিদেশ কতটুকু সুখ, কেমন সুখে আছেন যদি বলতেন?
আর টাকা উড়ে এটা সবাই বলে, এটা টাকা সবার জন্য না, এটা নসিবে যার
আচ্ছা আচ্ছা, কার জন্য?
মানে নসিব থাকলে টাকা উড়ে, না থাকলে টাকা উড়ে।
টাকা উঠে দেয়া আর বাপ ভালো হয়নি, তার গো স্যালারি ভালো হয়, তার গুণটাই ভালো, তার গো আর বাপ নসিব খারাপ হয়, আর বাপ খারাপ হয়, তার গুণটাই কষ্টকর, অনেক কষ্টকর।
আসলে আমরা যারা মধ্যবিত্ত, আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি কত টাকা স্যালারি পান?
আমি তখন এখন বর্তমানে তখন আমি তো বাইরে কাজ করি, নিজে পতাকা লাগাইছি 100 টাকা স্যালারি দিয়ে, আর বাপ নিজের আর বাপ দিয়ে বাইরে যাই 120 টাকা 130 টাকা হয়,
100 টাকা বাংলা 30,000 টাকা।
100 টাকা বাংলা 30,000 টাকা।
এই বাংলা 30,000 টাকা ইনকাম করে আপনি কি বাড়ি গাড়ি করতে পারবেন?
জীবনও না,
তাহলে এই যে মানুষ তো বিদেশ আসে বাড়ি গাড়ি করার স্বপ্ন নেই, কেউ পেটে ভাতে বিদেশ আসে না, তাহলে তো বাংলাদেশে রিক্সা চালায় খাইতে পারতেন।
না না খাইতে খাইতে
তাহলে এই যে বিদেশ আসে বাড়ি গাড়ি করতে না পারলে তাহলে কি হবে বলেন তো?
তাই এখন আসি গেছি, এখন যাইতেও পারতেছি না, সাইনবোর্ড না গানাইছি।
ও, মানে বিদেশ আইসে গেছেন, বিদেশ আসলে নাকি একবার বিদেশের বাদ প্যাডে ঢুকলে নাকি আর দেশে যাইতে পারে না।
দেশে যাইতে পারে, মানুষের কথা শুনতে হইব, দেশে জায়গায় বদনে দিতে হইব, কইব এই সাইডের বিদেশ কেন করছে, এই জন্য
এটা একদম আপনি রাইট বলছেন। আমরা অনেকে বিদেশ আইসা দেশে যাইতে পারে না এই জন্য, কেউ বিদেশ যায় ফেল করে চলে আইসস, কি করছস দেশে আইসা।
এই কারণে যেতে পারি না, ফাঁসি গেছি। হ্যাঁ, এই কারণে ফাঁসি গেছি, যখন দেশেও যাইতে পারতেছি।
যাক ভাইয়ের আসলে দেখে মনে হচ্ছে অনেক পরিশ্রম করেন মনে হয় ছোটবেলা থেকে।
আমি ছোট থেকে পরিশ্রম করি ইনশাল্লাহ, ছোট থেকে বড় হয়েছি, গরিবের ঘরে জন্ম নিয়েছি, কাজ করি খাই, পড়ালেখা করতে পারিনি, ওই
হ্যাঁ হ্যাঁ, আমি একটু অ্যাড করি। এই যে আমার পিছনে মানুষটা দেখতেছেন, এরা হচ্ছে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আর একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান জানে জীবনটা কত কষ্টের।
কষ্ট
আমরা প্রতিনিয়ত আসলে পরিশ্রম করে ফ্যামিলিকে একটা ভালো পজিশনে নেওয়ার চেষ্টা করি। অনেকে হয়তো পারে, অনেকে ফেল করে, কিন্তু এই মানুষগুলো আসলে পরিশ্রম করতে করতে কবরে চলে যাবে, কিন্তু পরিশ্রম শেষ হবে না।
হয়ে করে
কিন্তু এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, কারণ এরা সুস্থ থাকলে ফ্যামিলিকে চালাইতে পারবে।
শেষ হবে
কারণ আজকে পড়ে যাক না আমার ভাইটা, তাহলে ফ্যামিলি দেখার মতো কেউ নাই।
কেউ নেই।
এই যে আপনার যে মাঝে মধ্যে কষ্ট হয় কিনা, যে আসলে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণের কারণে এত কষ্ট করতে হয়েছে?
এটা মধ্যবিত্ত পরিবার আর বড় পরিবার না, এটা নসিবে যেটা আল্লাহ রেখে দিছে, এটা করবো কি আপনার কেউ দোষ দিন আপনার, এটা হচ্ছে নসিব ভাই।
আসলে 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 আচ্ছা আচ্ছা, তো কাকে মিস করেন সবচেয়ে বেশি এই বিদেশ বাড়িতে?
সবচেয়ে ছেলে মেয়ে মা বাবা ইনশাল্লাহ সবাই আছে।
সবাই আছে?
বাবা অসুস্থ, মা একটু অসুস্থ, আর একটা মেয়ে আছে আমার, দুইটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা
সবাইকে তো মিস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ 4 বছর বিদেশে রয়েছি, দেশে যাইতে পারতেছি না, অনেক কষ্ট হয়।
4 বছর পরে আছেন, খুব কষ্ট আসলে, খুবই কষ্ট, এটা সবারই দেখার ইচ্ছে করতেছে।
নিজের যখন দেশে যাইতে হইলে তখন নিজের ভিসা, নিজের পতাকা, নিজের টিকিট সব কিছু ওকে করতে হইলে 2 লাখ টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেশে যাইতে পারতেছেন না।
ওই এই জন্য দেশে যাইতে কষ্ট হইতেছে।
অনেকেই আছে দেশে যাইতে পারে না আসলে, আজকে এই সমস্যা কালকে ওই সমস্যা
ওই সমস্যা, ফ্যামিলির সমস্যা মিটাইতাম জানি, নিজের সমস্যা সমাধান করা যায় না, নিজের সমস্যা সমাধান করতে জানি, ফ্যামিলির সমস্যা সমাধান করা যায় না।
করেন যায়। আসলে এই জন্যই অনেকে বলে জিন্দা লাশ হয়ে অনেক প্রবাসী বেঁচে আছে।
এটা জিন্দা প্রবাস খাটান জিন্দা নাশ নয়া জেলখানা
হ্যাঁ, এইটাই আসলে। এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই আসলে যেন সব সমস্যার সমাধান করে ভাই দেশে যেতে পারে, বাইরে যেন আল্লাহ সফলতা দেয় এবং ভাইয়ের দীর্ঘ ন্যাক হায়াত দান করিয়া আল্লাহ যেন দীর্ঘ ন্যাক হায়াত দেয় এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সুস্থ থাকে। ভাই অনেক ভালো থাকবেন। ভাই দেশে বাড়ি কোথায় বলছেন?
ফেনী পরশুরাম।
ফেনী পরশুরাম ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া থাকবে ভাই। ওমান প্রবাসী অনেক কষ্ট করতেছে ভাই। অনেক ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।